হ্যাঁ, কোটি টাকার গরু মাংস সবাই খাবে, বাসার সবাই দেখতেছে।
কোটি টাকার গরু খাবেন? আচ্ছা, কোটি টাকার গরু আর কত টাকা কিনতে পারবেন?
এখন দেখ পাঁচ কেজি নিব।
পাঁচ কেজি।
হ্যাঁ, বারোশো।
কত টাকা করে কেজি? বারোশো করে। দর্শক তিনি বলছেন, ভাইয়ের নাম কি, কোথা থেকে আসছেন?
মিঠুন, লক্ষ্মী বাজার ভাই।
লক্ষ্মী বাজার। কখন আসছেন, কখন লাইনে দাঁড়াইছেন?
দাঁড়াইছি তো ভাই সকালে, অনেক সকালে, সাতটা দিক।
কয়টায়?
বাংলাদেশের সবচেয়ে বড় গরু বলে আমরা যেগুলোকে চিনি ব্রাহ্মা গরু, আমেরিকা থেকে ইম্পোর্টেড। তো এই গরুর মাংস নেওয়ার জন্য, গোশত নেওয়ার জন্য আসলে দাঁড়িয়েছি।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের
আসলে আমাদের জেনারেল পাবলিকের তো আসলে এই মাংসগুলো আসলে খাওয়ার কথা ছিল না, কিন্তু আসলে আল্লাহ আমাদেরকে মিলিয়ে দিয়েছেন, এই নিয়তে আসলে আসা।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের সাধারণ মানুষের এই মাংস ক্রয়ের ক্ষমতা ছিল না।
জি জি, আসলে ক্রয় ক্ষমতা ছিল না, কিন্তু এটা আসলে নসিবে আসলে আমাদের ছিল দেখি হয়তো নেওয়ার একটি একটি চেষ্টা করা আর কি।
ভাইয়ের নাম কি, কোথা থেকে আসছেন?
আমার নাম শাকিল, আমি রামপুরা থেকে আসছি।
রামপুরা থেকে জাকির।
শাকিল।
আচ্ছা আচ্ছা, দর্শক আমরা শুনলাম তিনি বলছেন যে তাদের ভাগ্যে যে এই যে গরুগুলো ছিল, এই ব্রাহ্মা গরু তাদের ভাগ্যে ছিল, তিনি তা কখনোই কল্পনা করেন। ব্রাহ্মা গরুগুলো একে একে বিক্রি শুরু হয়েছে, এখনো তিনটি গরু রয়েছে। আমরা দেখতে পাচ্ছি গরুর ক্রয় করার জন্য অনেক আরো ভাইয়েরা রয়েছেন। আমরা এরকম আরো কিছু ভাইদের সাথে কথা বলবো, জানবার চেষ্টা করবো। দেখি এই যে একজন মুরব্বী, আসসালামু আলাইকুম, আপনি লাইনে কেন দাঁড়াইছেন?
ওয়ালাইকুম সালাম। মাংসের জন্য, গরুর মাংস।
কিসের মাংস? গরুর মাংস। লাইনে দাঁড়ান কেন?
এটা লাগে তারা একটা ভাইরাল হয়েছে যে একটা গরু, এটার জন্য সবাই হ্যাঁ কালকে রাত্রে
ভাইরাল হয়েছে এই সম্পর্কে কি জানেন আপনি?
জানার কোনো জানি যে এটা সম্বন্ধে কিছু জানি না, শুধু এটুকুই জানি যে আমার স্যার পাঠিয়েছে যে এখান থেকে আমার জন্য দুই কেজি মাংস আনবা। তো ছয়টা বাজে আইছে, এখনো লাইনে আছে।
ছয়টা বাজে লাইনে দাঁড়িয়েছেন।
ছয়টা বাজে আইছে, ছয়টায় আইছে।
মাংস কেজি কত বিক্রি হচ্ছে জানেন?
বারোশো, বারোশো,
বারোশো টাকা। কোটি টাকার গরু এখন বারোশো টাকায়।
বারোশো।
দর্শক আমরা এই মুহূর্তে যদি দেখলাম যে কোটি টাকার গরু বারোশো টাকায় কিনতে পাচ্ছেন। এই যে ব্রাহ্মা গরু, কোটি টাকার গরু এই মুহূর্তে বিক্রি হচ্ছে বারোশো টাকায় এই খলিল সাহেবের দোকান থেকে। আমরা আরো দেখি ভাইয়া আছেন। ভাইয়া, আপনি লাইনে কেন দাঁড়াইছেন?
আছে নন স্টপ।
সাতটা থেকে এখন পর্যন্ত আছেন, লাইনে দাঁড়াইছেন। ভাইয়ের নাম কি?
ভাই আমার নাম মেজবাউদ্দিন, গাজীপুর থেকে।
কোথা থেকে আসছেন? গাজীপুর থেকে মেজবাউদ্দিন। কি কারণে এই লাইনে দাঁড়াইলেন, এখানে আসলেন?
গোস্ত নেওয়ার জন্য আসছি।
গোস্ত তো বুঝলাম, গোস্ত তো সারা দেশে পাওয়া যায়, এখানে কেন?
মানে হরিণের মাংস মনে গোস্ত পাওয়া যাবে এই জন্য আসছে।
এটা হরিণের মাংস না, এটা গরুর মাংস।
আমেরিকা থেকে আসছে গরু, এই জন্য।
আমেরিকা থেকে আসছে।
জি জি, এই জন্য।
আচ্ছা আচ্ছা, আমেরিকা থেকে আসছেন, সেই কারণে তিনি নিতে আসছেন। আমরা এরকম আরো দেখি অনেক ভাইয়ারা রয়েছেন লাইনে, অনেকক্ষণ করে দাঁড়াইছেন। দেখুন অনেক লাইন।
অনেক বড় লাইন রয়েছে। এই যে আপনারা দেখুন গরু রয়েছে, এই যে গরু তারা দেখছেন যে গরু জবাই করছেন এবং ক্রেতারা ক্রয় করার জন্য দাঁড়িয়ে রয়েছেন। আমরা আরো কিছু ভাইদের সাথে কথা বলবো, একটু জানবার চেষ্টা করি। দেখি ভাই, ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি, কোথা থেকে আসছেন?
ফাহিন, পুরান ঢাকা।
কোথা থেকে আসছেন? পুরান ঢাকা। ফাহিম সাহেব, লাইনে কেন দাঁড়ালেন?
বংশীয় মর্যাদা সম্পন্ন গরুর মাংস খাবো।
হ্যাঁ, বংশীয় মর্যাদা সম্পন্ন।
মর্যাদা সম্পন্ন গরু।
আচ্ছা আচ্ছা, বংশীয় মর্যাদা সম্পন্ন গরু মাংস কেনার জন্য লাইনে দাঁড়াইছেন। আচ্ছা, কুড়ি টাকার গরু আর কয় টাকায় নেবেন?
কোটি টাকার গরু তো এখন এখানে তো বলতাছে যে এগারোশো পঞ্চাশ টাকা করে কেজি।
এগারোশো পঞ্চাশ টাকা। কত কেজি নেবেন?
পাঁচ কেজি।
পাঁচ কেজি। ঠিক আছে, আমরা জানলাম আরো একবার ভাই বংশীয় মর্যাদা সম্পন্ন গরু কেনার জন্য দাঁড়িয়েছে লাইনে। এখানে দেখি এরা ভাইয়া রয়েছেন। আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি, কোথা থেকে আসছেন?
আমার নাম সুহেল, আমি মুন্সিগঞ্জ থেকে আসছি।
মুন্সিগঞ্জ।
জি, কাজ ছিল, ওই কাজের সুবাদে এখান থেকে আসলাম, আইসা চেষ্টা করতেছি কিছু পাওয়া যায় কিনা, এখন পর্যন্ত পাই নাই।
মুন্সিগঞ্জ থেকে
তবে যে কোটি টাকার যেটা, সেটা আমাদের নসিবে নাই, সেটা বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে।
জি, তো কোটি টাকার পরে গুলো হয়তো আমরা পাইতেছি।
আচ্ছা আচ্ছা, মানে সবগুলোই তো ব্রাহ্মা।
জি জি, সবগুলোই ব্রাহ্মণ।
আচ্ছা আচ্ছা, কুড়ি টাকাটা বিক্রি হয়ে গেছে, তারা পাচ্ছেন না, কিন্তু ব্রাহ্মা গরু পাচ্ছেন। আর তিনি বলছেন, আমরা দেখতে পাচ্ছি এরকম আরো রয়েছেন, অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি দেখুন অসংখ্য মানুষ আছে, আসতেছে বেরিয়ে। দেখুন অনেক বড় লাইন, আমরা অনেক বড় লাইন দেখতে পাচ্ছি। এই যে ভাই আসসালামু আলাইকুম,
ভাই ওয়ালাইকুম সালাম। ভাই বলেন কি আপনার জানার কি শখ, এটা বলেন।
জানা সকল লাইনে কেন দাঁড়াইলেন এখানে?
মাংস নেওয়ার জন্য।
মাংস, মাংস তো সব জায়গায় পাওয়া যায়, লাইনে দাঁড়িয়ে কেন মাংস কিনতে হবে?
এই ব্রাহ্ম গরুর মাংস নেওয়ার জন্য।
ব্রাহ্মা গরু কিনবেন এই কারণে?
গরু কিনবো না, গরুর মাংস।
মাংস কিনবেন। আচ্ছা আচ্ছা, কত টাকা কেজি?
বারোশো টাকা কেজি।
এই গরু তো কোটি টাকা দাম, বারোশো টাকা পাবেন এরকম আশা করছিলেন কখনো?
না না, সেটা আশা করি এটা তো সাডেনলি ওরা ওয়াকশন থেকে আনছে, সাডেনলি ওয়াকশন থেকে আমি আসছি সিদ্ধেশ্বরী থেকে।
আশা করেন নাই। ভাগ্য ধরে পেয়ে গেছেন, এই জন্য দাঁড়াচ্ছেন লাইনে। কোথা থেকে আসছেন আপনি? হ্যাঁ, সিদ্ধেশ্বরী থেকে। আচ্ছা দর্শক, ভাইয়া বলছেন যে তিনি ব্রাহ্মা গরুর মাংস কিনবেন, সেই কারণে লাইনে দাঁড়িয়েছেন। অনেকে কোটি টাকার গরু কেনার শখ। এই যে দেখুন ভাইরা, অনেক লোক এখনো লাইনে রয়েছেন, দেখতেই পাচ্ছেন। এই যে ব্রাহ্মা গরু, কোটি টাকার গরু, বংশমর্যাদা সম্পন্ন গরুগুলি ক্রয় করার জন্য অসংখ্য মানুষ লাইনে দাঁড়িয়েছেন। ভোর ছয়টা থেকে লাইনে দাঁড়িয়েছেন অনেকে, অনেকে সাতটা এখনো রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি বেশ দর্শক, আমরা দেখতে পাচ্ছি প্রচন্ড ভিড় রয়েছে। এই যে দেখি আমরা একটু কথা বলি, এখানে বিক্রি হচ্ছে, মাংস কাটছে। সেই যে বংশ মর্যাদা সম্পন্ন ব্রাহ্মা গরু ক্রয়ের জন্য প্রচন্ড ভিড়।
চলছে দেখুন একদম সেই কোটি টাকার বংশ মর্যাদা সম্পন্ন গরু এখন বিক্রি হচ্ছে খলিলের দোকানে। আমরা দেখতে পাচ্ছি খলিলের দোকানে অনেক লোক, দেখুন বিশাল একটি লাইন, লাইন ধরে এই মাংস ক্রয় করছেন। দেখতে পাচ্ছেন আমরা দেখি আপুরাও দাঁড়াইছেন দেখি লাইনে, আমরা দেখতে পাচ্ছি অনেক আপু রয়েছেন লাইনে, দেখি তাদের সাথে কথা বলতে পারে দেখি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সেই বংশ মর্যাদা সম্পন্ন কোটি টাকার গরু বিক্রি হচ্ছে এখন মাত্র বারোশো টাকায় কেজি। দেখি আপুরাও দাঁড়াইছে।
আমাদের ওই দুটা যে জবে করছি, আমি ইমরান হোসেন সোহাগ।
ভাইয়ের নাম কি? ম্যানেজার, খলিল সাহেবের ম্যানেজার, নাম কি?
হ্যাঁ, ম্যানেজার সোহাগ
সোহাগ ভাই। আচ্ছা, কি অবস্থা, কটা গরু বিক্রি হলো?
ভাই, প্রচুর প্রচুর চাহিদা, প্রচুর চাপ। আমরা পাঁচটা গরু আনছি, তিন দুইটা অলরেডি শেষ হয়ে গেছে, আরো তিনটা আছে। ইনশাআল্লাহ আমরা আজকে শুক্রবার এবং শনিবার মধ্যে শেষ করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আজকের ভিতরে শেষ করবেন আশা করছেন?
হ্যাঁ, আজকেও খাই। হ্যাঁ, আজকে তিনটা দেবো, কালকে দুইটা দেবো।
আচ্ছা, তিন দুইটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, দুটো অলরেডি বিক্রি হয়ে গেছে, দেখেন দর্শকদের দেখান।
আচ্ছা, দুইটার এই বাকি রয়েছে অংশ, আর তিনটা এখনো জবাই হয় নাই,
এই বারো অংশ বাকি, আরো আরো তিনটা দেবো হলে এটা আরো নামাজের পরে হবে।
নামাজের পরে হবে, নামাজের আগে হবে না।
আমাদের অংশ মানে রানিং এ থাকে।
যদি অনেক লোক তো লাইনে রয়েছে,
হ্যাঁ, সবাই পাবে মাংস, পর্যাপ্ত মাংস থাকবে, সবাই পাবে ইনশাআল্লাহ।
সবাই পাবে। অনেকক্ষণ ধরে কেউ বলছে যে সাতটা বাজে আটটা বাজে লাইনে ধরছে, এখন
হ্যাঁ হ্যাঁ ভাই, কি করবো, আমরাও তো এনজিও আছি, আমরাও না খাওয়া সব কষ্ট করে বাদ দিয়ে এনে আপনাদের সার্ভিস দিয়ে সেবা দিতেছি।
কত টাকা করে দিচ্ছেন?
এটা বারোশো টাকা কেজি।
বারোশো টাকা। আচ্ছা, যে গরুটা কোটি টাকার দাম, সেইটার দাম কিন্তু বারোশো হয়, এই এইটা তো কোটি টাকা না, গুলি এগুলা কেন বারোশো টাকা হবে?
এই গরুটাই খলিল ভাই বলছে যে উনি বলছে আমরা মানে কাস্টমার এবং ভোক্তাদের সুবিধার্থে দেবো, তিনি এর এর থেকে বেশি দামে বিক্রি করতে পারতো, কিন্তু উনি সেবা বিদায় করতেছে।
না না না, কোটি টাকার গরু যদি বারোশো হয়, তারপরে যেগুলো রয়েছে সেগুলো কেন বারোশো হবে? আমার প্রশ্ন এটা,
হ্যাঁ, সবই বারোশো টাকা, সবই বারোশো।
সবই বারোশো। আচ্ছা, সবাই তো কোটি টাকার গরু পাচ্ছে না।
না, সবাই পাবে, সবাই পাবে ইনশাআল্লাহ। সব তো আর এক টাকা, কোটি টাকা দাম করুন, পার পিস করে দাম কোটি টাকা।
আমরা টেন্ডারের মাধ্যমে কিনে আনছি।
মানে সবগুলো গরু একই ব্রাহ্মা, এই কারণে দামের এক
হ্যাঁ, আমেরিকা থেকে বাংলাদেশে আসতে বিমানে
প্রচুর চাহিদা দেখতে পাচ্ছি, অনেক দর্শক।
এটা পাঁচ মাস আগে একবার ট্রেন হয়েছিল, ক্যান্সেল গেছে, ফিরে আবার গত বুধবার দিন টেন্ডারে আমাদের খলিল সাহেব পাইছে, এখন এসে আমরা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা দর্শক, আমরা শুনলাম খলিল সাহেবের ম্যানেজারের কাছ থেকে, তিনি যেটা বলছেন যে তারা পাঁচটা গরু নিয়ে আসছেন। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি দুটি গরুর এই যে বিক্রির যে অংশ রয়েছে একটু বাকি রয়েছে, আর বাকিগুলো বিক্রি হয়ে গেছে। আমরা লাইন দেখতে পাচ্ছি, অসংখ্য লাইন দেখতে পাচ্ছি, এখনো তিনটা গরু জবাই হয় নাই। তারা বলছেন যে এই গরু বিক্রির পরে আবার জবাই করবেন। এই দেখি আমরা দেখি কোন আপুর সাথে কথা বলতে পারি কিনা, যারা লাইনে আছেন। দেখুন, আমরা দেখি আপুর সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
খিলগাঁও চৌরাস্তা থেকে, খিলগাঁও থেকে।
হ্যাঁ, খিলগাঁও থেকে। এই লাইনে কেন দাঁড়ালেন এখানে?
মানে গরুর মাংস কিনবো এই জন্য।
গরুর মাংস তো সব জায়গায় পাওয়া যায় না,
না, এই গরুটা একটু ভিন্ন।
মানে এই গরু পাওয়া যাবে না, ব্রাহ্মা গরু, এই কারণে আপনি আসছেন।
জি জি, পাওয়া যায়।
কখন দাঁড়াচ্ছেন? কখন আসছেন?
এই তো ঘন্টাখানেক।
ঘন্টা খানেক। আচ্ছা আচ্ছা, ঘন্টা খানে আসছেন। আমরা দেখতে পাচ্ছি তারা শখ, এই যে গরুগুলি, এই গরু পাওয়া যাবে না, এটি পাওয়া যাচ্ছে বলে ব্রাহ্মা গরু, তাই তারা লাইনে দাঁড়াইছে। দূর দূরান্ত থেকে আপুরাও আসছেন। আমরা সেই বংশ মর্যাদা সম্পন্ন ব্রাহ্মা ষাঁড় গরু যেগুলি নিলামে ক্রয়ের পরে যে বিক্রি সেটি চলছে, দেখতে পাচ্ছেন। একটু ভাইয়া, একটু দেখি।